আসসালামু আলাইকুম বন্ধুরা, রাজশাহীর বহরমপুর এলাকা থেকে স্বাগত জানাচ্ছি। আমি তানভীর সজীব। আমি এখন আছি বহরমপুরে জামিল ভাইয়ের দোকানে। সে আমার ভিডিও দেখেছে এবং দেখার পর তার যে প্রতিক্রিয়া, সে বলছে যে ভাই আপনি নিতান্তই ভালো কাজ করেন। তো আল্লাহর বান্দা, আল্লাহ উনার মনে কি যে মানে আসলে একটা মানে ভয় দিয়েছে নাকি, তিনি বলল যে ভাই আপনি আমার দোকান থেকে যা যা দরকার আমি একটা মানুষের জন্য আপনি নিয়ে যাবেন, মুড়ি হোক, বিস্কুট হোক বা যা যাবতীয় দরকার। আপনি এই যে বেলদারপাড়াতে একটা অসহায় মানুষের ভিডিও করেছি, সেই ভিডিওটা দেখার পর জামিল ভাইয়ের মনে করুণা হয়েছে এবং সে আমাকে এক্ষুনি বললো যে ভাই আমার দোকান থেকে আপনি বিস্কুট, মুড়ি বা যাবতীয় যা জিনিস আমার দোকান থেকে নিয়ে যান, আপনাকে কোনো টাকা দেওয়া লাগবে না। এটাই হলো আমার উদ্দেশ্য ছিল ভিডিও করার, এটাই আমার মূল উদ্দেশ্য যে আমার ভিডিও দেখে আল্লাহর কোনো একটা বান্দা তো এগিয়ে আসবে। এই সেই জামিল ভাই, এই সে আল্লাহর বান্দা যে আমার ভিডিও দেখার পর আমাকে আরো উৎসাহিত করেছে এবং আমাকে বলল যে ভাই আমার দোকান থেকে অন্তত একজন মানুষের জন্য কিছু আপনি নিয়ে যান, একটা মুরগি নিয়ে যান। আমি বললাম যে ভাই মুরগি দেওয়ার দরকার নাই, আপনি মুড়ি বা বিস্কুট বা শুকনা কিছু খাবার যদি দেন তাহলে একটা মানুষের উপকার হবে। আমি নিজে এই কথা বললাম। আল্লাহ এই জামিল ভাইকে কবুল করুক। জামিল ভাই বেশ কিছুদিন থেকে অসুস্থ, তিনি দোকানে আসতে পারছেন না। আমি জিজ্ঞাসা করলাম যে ভাই আপনার শরীরের কি খবর? তিনি বলল যে ভাই, তিনি আসলে আমাকে আরো পাঁচ সাত দিন দশ দিন আগেই কিছু দিতে চেয়েছিল। তো তিনি বলল যে ভাই আজকে হোক বা কালকে আপনি আমার দোকান থেকে এসে নিয়ে যান। এটাই ছিল আমার মূল উদ্দেশ্য, ভিডিওর উদ্দেশ্যটাই ছিল আমার এটা যে পাঁচশো জন এক হাজার জন লোক যদি দেখে আল্লাহর একজন বান্দা তো আছে যার মনে দয়া হবে বা সে যে দিয়ে আসবে। তো আমি চাই যে আল্লাহ জামিল ভাইয়ের যে মনের নেকাশা তা পূরণ করুক এবং জামিল ভাইয়ের ব্যবসা বাণিজ্য আরো উন্নতি দান করুক। এ বলে আমি আমার সংক্ষিপ্ত কথাটি শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আপনার আশেপাশে যেসব ছিন্নমূল মানুষ রয়েছে তাদের পাশে দাঁড়ানোর চেষ্টা করবেন। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।